হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে একটা নাস্তার Recipe নিয়ে এসেছি, দেখবে ভিডিওটা ঝটপট হয়ে যায় অল্প কিছু দিয়েই। তার জন্য আমি এখানে সুজি নিয়েছি, ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এখানে লঙ্কা আছে, স্বাদ মতো নুন আছে। এইগুলো দিয়েই আমি বানাবো। আমি কড়াটায় একটু তেল দিয়ে দিচ্ছি, সামান্য সামান্য জিরে দিয়ে দিচ্ছি তেলটায়, বেশি নয়, একটু দিচ্ছি, তোমরা একটু বেশি দিতে পারো। জিরা দিয়ে পানি দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। পানিটা একটু ফুটাবো, পানিটা ফুটছে, এই লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি কেটে রাখা শুকনো লঙ্কা, তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি, লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি, পানি ফুটছে, ধনে পাতাগুলোও দিয়ে দিচ্ছি, সুজিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে নেড়ে নেবো। এই দেখো সুজি দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি, এরকম টাইট টাইট হবে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, একটু ঠান্ডা হতে দেবো। তোমরা যেমন ঝাল খাবে তেমন দিতে পারো, আরও কিছু দেওয়া যাবে থাকলে। আমার যেইগুলো আছে সেইগুলো দিয়েই বানাচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এরকম টাইট করতে হবে। এটা ঠান্ডা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নেবো। এটাই ঢেলে নিচ্ছি। এটা ঢেলে নিয়েছি, হালকা হাতে একটু চটকে নেবো, বেশি নয়, আস্তে করে একটু গোল করে নেবো। এটা ঝটপট হয়ে যায়। এটা আস্তে করে একটু গোল করে নিয়েছি, চটকে নিয়েছি, বেশি মাখাইনি, আস্তে করে আমি গোল করে নিয়েছি। আমি হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি, একটু গোল গোল করে নেবো, একটু একটু নিয়ে এরকম করে। এই দেখো এরকম গোল করে নিয়েছি, দিয়ে বীজখানটা দিয়ে একটু এরকম করে দিচ্ছি। সবগুলো এরকম গোল গোল করে নিয়ে বীজখানটা এরকম করে দিচ্ছি একটু। এই দেখো সবগুলোই হয়ে গেছে, এরকম গোল গোল করেছি, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। ধনে পাতা, পেঁয়াজের, জিরে এরকম করে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে। চলো তাহলে বানাই এগুলো, ভেজে নিই। আমি এখানে একটা ছোট্ট কড়া বসিয়েছি, কড়াটা গরম হতে দিয়েছি, তেল দিয়ে দেবো কড়াটায়। কড়াটায় তেল দিয়ে দিয়েছি, গরম হতে দিয়েছি। আমি ছোট্ট কড়াই বানাচ্ছি, তোমরা পারলে বড় কড়াই বানাতে পারো, ছোট্ট কড়াই কম তেল লাগে, ওই জন্য আমি ছোট্ট কড়াটাই বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। গ্যাস আস্তে করে দিয়েছি একদম।
এটা একটু উল্টে দেবো, এবারে উল্টে পাল্টে ভেজে নেবো। এই দেখো এটা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, এটা এবারে তুলে নেবো। এই দেখো এরকম করে আমি সবগুলো ভেজে নেবো। এই দেখো কত সুন্দর হয়েছে, তুলে দিচ্ছি এটা। এরকম করেই সবগুলো ভেজে নেবো। এই দেখো বন্ধুরা, সকাল বিকালের নাস্তা রেডি হয়ে গেছে, ঝটপট তৈরি হয়ে যায়। এরকম করে বানিয়ে দেখবে খুব সুন্দর লাগে, ছোট বড় সবেরই খুব পছন্দ হবে, খুব টেস্টি হয়। এটা চায়ের সাথেও খাওয়া যাবে, সস দিয়েও খাওয়া যাবে, চাটনি দিয়েও খাওয়া যাবে। এরকম করে বানিয়ে দেখবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দিবে, শেয়ারও করে দিবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে।